খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে, khulna hacari থেকে। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন সেই অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি, সাত দিন বয়সের বাচ্চাগুলি, যে চীনাহাঁস এক একটি ওজন হয়ে থাকে ছয় থেকে সাত কেজি, সেই হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলি আপনারা এই মুহূর্তে দেখছেন। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁসের বাচ্চা, সকল ধরনের মুরগির বাচ্চা পৌঁছে দিচ্ছি অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে। দীর্ঘ দশ বছর যাবৎ হোম ডেলিভারি করে থাকি। খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা সাদা বাচ্চা চেয়েছিলেন, দেখুন চীনা হাঁসের সম্পূর্ণ সাদা বাচ্চাগুলা, হলুদ বাচ্চাগুলা এবং কালারফুল বাচ্চাগুলা আমাদের হ্যাচারিতে অ্যাভেলেবেল। আপনারা যারা বাসা বাড়িতে পালন করার জন্য দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস অত বড় ছোটো বড় খামার করতে চান, তাদেরকে বলবো আমাদের হ্যাচারি থেকে পাইকারি দামে বাচ্চা সংগ্রহ করে আপনারা খামার করতে পারেন। অথবা যারা ব্যবসা করতে চান, অথবা যারা ছোটোখাটো চাকরির পাশাপাশি যারা খামার করতে চান, মিডিয়াম ধরনের চাকরি করে আপনারা খামার পাশাপাশি খামার করে আপনাদের আর্থিক সংকট এবং ফ্যামিলিকে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। তো নতুন যে ভাই বোনেরা আছেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করুন প্লিজ।